তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাগে আনতে কোনো রকম সুযোগই হাতছাড়া করতে চাইছে না কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই। সেই জন্য এবার আদালতে মরিয়া চেষ্টা সিবিআই। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। পার্থ চট্টোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জুড়ে রয়েছে নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র। তার স্থায়ী জামিনের বিরোধিতায় হাইকোর্টে একের পর এক বিস্ফোরক দাবি সিবিআইয়ের আইনজীবীর। হাইকোর্টের নির্দেশে গৃহবন্দী রয়েছেন তিনি, কিন্তু তার থাকতে নারাজ তিনি। এই পরিস্থিতিতে স্থায়ী জামিনে মুক্তি পেতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি, কিন্তু তা আটকাতে মরিয়া সিবিআই। কারণ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডকে ধরার একমাত্র রাস্তা সুজয় কৃষ্ণ ভদ্র। তাই এই সুযোগ হাতছাড়া করতে চায় না সিবিআই। সুজয় কৃষ্ণের জামিন আটকানোর জন্য বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে সওয়াল করেছে সিবিআই। প্রাথমিক নিয়োগকাণ্ডে সুজয় কৃষ্ণের ভূমিকা নিয়ে তথ্যও দেওয়া হয়েছে সিবিআইয়ের তরফে। সিবিআইয়ের আইনজীবী ধীরাজ ত্রিবেদী জানান, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মাথায় পৌঁছতে চাইছেন তদন্তকারীরা। তদন্তের সেই অংশ এখন খতিয়ে দেখছে সিবিআই। পার্থ চট্টোপাধ্যায় এবং শাসক দলের ক্ষমতাশালী বৃত্তের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জুড়ে রয়েছেন তিনি। এই ক্ষমতাশালী বৃত্তই নিয়োগ দুর্নীতির জাল বুনেছে। এই জালেই ভুয়ো চাকরির সুপারিশপত্র, নিয়োগপত্র তৈরি করা হয়েছে। তাই সুজয় কৃষ্ণকে স্থায়ীভাবে চলাফেরা করার অনুমতি দেওয়ায় আপত্তি রয়েছে সিবিআইয়ের। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বিস্ফোরক তথ্য হাইকোর্টকে দেয়া হয়েছে বলেও দাবি করেন তিনি। সেই ফাইল তুলে দেওয়া হয়েছে হাইকোর্টে। 8ই সেপ্টেম্বর সুজয় কৃষ্ণের জামিনের আবেদনের মামলার আবার শুনানি হবে হাইকোর্টে। ততদিনে বিচারপতি ওই ফাইল পুঙ্খানুপুঙ্খভাবে দেখবেন। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন কালীঘাটের কাকু। কেন্দ্র তদন্তকারী সংস্থার দাবি, নিয়োগ দুর্নীতির কয়েকশো কোটি টাকা লেনদেন প্রায় সবই জানা ছিল তার। কিভাবে চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা তোলা হবে, অযোগ্য প্রার্থীদের তালিকা কোন কোন জায়গায় পাঠাতে হবে, সেই পরিকল্পনা করতে সুজয় কৃষ্ণ প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে যেতেন। লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে সুজয় কৃষ্ণ। এই লিপস অ্যান্ড বাউন্ডস অভিষেকের কোম্পানি। কান টানলে মাথা আসবে, এটা ভালো করেই জানে সিবিআই। তাই সুজয় কৃষ্ণ যাতে স্থায়ী জামিন না পান তার জন্য মরিয়া চেষ্টা সিবিআইয়ের।